নমস্কার বন্ধুরা, Puran Satkahon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনি কি জানেন বাস্তুশাস্ত্র মতে ঠাকুর ঘরে কিছু জিনিস রাখা একেবারেই উচিত নয়, কারণ এগুলি বাড়ির ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাহলে জেনে নেওয়া যাক কি কি সেই জিনিসগুলি। ভাঙা বা ক্ষতিগ্রস্ত দেবতার মূর্তি, এগুলি অশুভ বলে মনে করা হয়। যদি কোনো কারণে দেবদেবীর ছবি বা মূর্তি ক্ষতিগ্রস্ত হয় বা ভেঙে যায়, তবে তা ঠাকুর ঘরে রাখা উচিত নয়। এটি নেতিবাচক শক্তি সৃষ্টি করতে পারে। বাড়ির পূর্বসূরিদের ছবি ঠাকুর ঘরে রাখবেন না, এগুলি অন্য কোনো ঘরে দক্ষিণমুখী করে রাখুন। কোনো চামড়ার তৈরি জিনিস বা পশুজ দ্রব্য পূজার ঘরে রাখা উচিত নয়, এটি অশুদ্ধ বলে মনে করা হয়। নেগেটিভ চিত্র বা অশুভ ছবি ঠাকুর ঘরে রাখা উচিত নয়। গৃহস্থালী জিনিস, ঠাকুর ঘরে রান্নাঘরের কোনো জিনিস বা অন্যান্য গৃহস্থালী জিনিস রাখা উচিত নয়, এটি ঠাকুর ঘরের পবিত্রতা নষ্ট করে। শনিদেবের মূর্তি বাড়ির পূজা ঘরে রাখা উচিত নয়। শনিদেবের পূজা সাধারণত মন্দির বা বিশেষ স্থানেই করা উচিত। ঠাকুর ঘরে কোনো অস্ত্র বা ধারালো জিনিস রাখা উচিত নয়, এটি নেতিবাচকতা ও অশান্তির প্রতীক হতে পারে। সবসময় কিছু পরিমাণে গঙ্গা জল বা শুদ্ধ জল ঠাকুর ঘরে রাখা উচিত। জল না থাকলে ঠাকুর ঘরের পবিত্রতা বিঘ্নিত হতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে ঠাকুর ঘর বা পূজা কক্ষ রাখার জন্য সবচেয়ে শুভ দিক হল উত্তর পূর্ব বা ঈশান কোণ। এটি সবচেয়ে পবিত্র এবং শুভ দিক হিসাবে বিবেচিত হয়। এছাড়া ঠাকুরঘর সর্বদা সুশৃঙ্খল এবং পরিষ্কার রাখতে হবে এবং নিয়মিত পুজো ও আরাধনা করা উচিত, যাতে পবিত্রতা বজায় থাকে। ঠাকুরঘরের প্রতিমাগুলি সাধারণত পূর্ব বা উত্তর দিকে মুখ করে রাখা উচিত। এতে দেবতারা শুভ আশীর্বাদ প্রদান করেন বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। এই ধরনের বাস্তু সংক্রান্ত বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।